আজ আমরা এমন একটা ঐতিহাসিক সময়ে উপনীত, এই সময়ে বিশেষ করে এই বাংলাদেশের সরজমিন, এই বাংলা, আমাদের অতীত ঐতিহ্যের বাংলাদেশ, শত শত বছর ধরে যে বাংলার মাটিকে আমাদের পূর্বসূরীরা প্রথমে নিজের মাথার ঘাম পায়ে ফেলে মাথার ঘাম দিয়ে মাটিকে সিক্ত করেছেন, তারপর রাতের অন্ধকারে মাটিতে চোখের অশ্রু দিয়ে মাটিকে সঞ্জীবিত করেছেন, এরপরে মাটিতে বুকের রক্ত ঢেলে দিয়ে মাটিকে উজ্জীবিত করেছেন, সেই মাটির সর্বশেষ আশ্রয় এবং ভরসার স্থল এই জাতির আলেম সমাজ। হে জাতির আলেম সমাজ, বিশেষ করে বাংলার প্রাচীনতম দ্বীনি ইদারা উম্মুল মাদারেস হাটহাজারী মাদ্রাসা এবং এই হাটহাজারী জনপদ এবং এর সাথে সংশ্লিষ্ট বাংলার আলেম সমাজকে, তালেবে এলেমদেরকে আমি স্মরণ করায় দিতে চাই তোমাদেরকে, নিকট অতীতের ইতিহাস স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, যদি তোমরা ভুল করো ভুল করবে বাংলাদেশ, তোমরা যদি অটল অবিচল থাকতে না পারো ধ্বংস হবে বাংলাদেশ, তোমরা যদি অবিচল এবং অটল থাকতে পারো রক্ষা পাবে বাংলাদেশ। আমার এই কথাটা কারো কাছে অতিরঞ্জিত বলে মনে হতে পারে, কেউ মনে করতে পারে আমি একজন তালিবুল ইলম হিসেবে আমি আলেমদের সম্মানকে অতিরঞ্জিত করে বলছি। আল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলি, আমি আমার এই জীবদ্দশায় বাংলাদেশের ইতিহাস যতটুকু আমি দেখেছি, যতটুকু আমি ইতিহাসের পাতা থেকে পড়েছি, আমি দেখেছি বারবার এ বাংলার ক্রান্তিকালে আলেম সমাজ তারা এই বাংলাদেশের এই জমিনের স্বাধীনতা, এই জাতির স্বকীয়তা রক্ষার জন্য দুর্ভেদ্য প্রাচীরের মতো দাঁড়িয়ে গেছে, তারা হলো আলেম সমাজ। দেখো, দুই হাজার তেরো সালের ইতিহাস পর্যালোচনা করো। দুই হাজার তেরো সাল খুব বেশি দিন আগের কথা নয়, মাত্র এক যুগ আগের কথা, বারো বছর আগের বাংলাদেশ। বাংলাদেশের দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারি মার্চের বাংলাদেশ যদি কেউ পর্যালোচনা করো, বাংলাদেশের স্বাধীনতার বাংলাদেশের বাংলাদেশের দিয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হওয়ার পথে ছিল, বাংলাদেশের মুসলমানদের ঈমান এবং ইসলাম ধ্বংস হয়ে যাওয়ার দ্বার প্রান্তে উপনীত ছিল। আমরা তখন দেখেছিলাম একদিকে বাংলাদেশ, আরেকদিকে ইসলাম বিপন্ন হওয়ার পথে।
কি হয়েছিল, কিভাবে স্বাধীনতা এবং ইসলাম একসাথে বিপন্ন হওয়ার পথে ছিল, আমরা দেখেছি তখন। আমি দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসের কথা বলছি, আমি দুই হাজার তেরো সালের মার্চ মাসের কথা বলছি। বাংলাদেশের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে, প্রতিটি পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাজারে বাজারে আমরা আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দায়িত্ব পালনের জন্য বিচরণ করতে হয়। প্রায় প্রতিদিন সন্ধ্যায় দেশের কোনো না কোনো প্রত্যন্ত অঞ্চলের গ্রামগঞ্জ, নহর, শহর নগর দিয়ে আমাদেরকে অতিক্রম করতে হয়। আমরা তখন দেখতাম সন্ধ্যাবেলায় গ্রামের একটা বাজারের ভিতর দিয়ে অতিক্রম হলেও আমরা দেখতাম সন্ধ্যাবেলায় কিছু মানুষ মঙ্গল প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে। মুসলমানদের দেশ, নব্বই ভাগ মুসলমানের দেশ, মুসলমানরা এমনি মাগনা মাগনা খরিদ করে নাই, বুকের রক্ত দিয়ে কিনেছে। এই রক্ত দিয়েছে দেশের মুসলমান। উনিশশো পাঁচ সালে সাম্প্রদায়িক উগ্র রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর বাবুদের এই বঙ্গভঙ্গ রদ নামের সাম্প্রদায়িক সহিংস আন্দোলনের বিরুদ্ধে দেশের মুসলমানদেরকে রক্ত দিতে হয়েছে। রক্ত দিয়ে এই পূর্ব বাংলায় কলকাতার দাদাবাবুদের আধিপত্য খর্ব করেছিল মুসলমানেরা। সাতচল্লিশ সালে দিল্লির গোলামীর জিঞ্জিরকে ছিন্ন করে স্বাধীন বাংলার মাটিতে মুসলমানদের আলাদা আবাস ভূমি গড়ে তুলেছিল এদেশের আলেম সমাজের নেতৃত্বে। দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ ইতিহাস, যেই মুসলমানরা একটি মুসলিম জাতিসত্তা গঠন করবার জন্য কখনো পূর্ববঙ্গ, কখনো পূর্ব পাকিস্তান, কখনো বাংলাদেশ নামে এই ভূখণ্ডকে কখনো মাথার ঘাম দিয়ে, কখনো চোখের অশ্রু দিয়ে, কখনো বুকের রক্ত দিয়ে সিঞ্চিত করেছে, সেই দেশে সন্ধ্যা হতে না হতেই বাজারে বাজারে মঙ্গল প্রদীপ জ্বলে। দেখলে মনে হয় গোটা দেশের নব্বই ভাগ যেন হিন্দু, নব্বই ভাগ মুসলমানদের দেশটাকে ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করে তারা হিন্দুয়ানি কালচার বাংলার প্রত্যন্ত অঞ্চলে প্রজ্বলিত করে দিয়েছিল। বাংলাদেশের নাভি, বাংলার প্রাণ কেন্দ্র, একদিকে পিজি হাসপাতাল, একদিকে বাঘ হাসপাতাল, একদিকে জাতীয় জাদুঘর, আর একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের ঢাকা শহরের প্রাণ কেন্দ্রের এই গুরুত্বপূর্ণ সড়কের মধ্যখানে বসে দিন রাত চব্বিশ ঘন্টা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কার্যকলাপ পরিচালিত হয়।
সেখানে একটা ভিন্ন সরকার প্রতিষ্ঠা করা হয়। সেই সরকারের নাম ছিল ইমরান সরকার। সেই সরকারের কলকাঠি নাড়ানো হতো পার্শ্ববর্তী দেশ থেকে, যেখান থেকে তাদের জন্য প্রতিদিন শত শত ডেক পোলাও বিরিয়ানি রান্না হয়ে ওখানে এসে শাহবাগের সেই চত্বরে পোলাও বিরিয়ানি সেটা বন্ধ হতো। সেই দেশ থেকে উস্কানি দিয়ে, আশকারা দিয়ে বাংলার রাজধানী মসজিদের শহর ঢাকার প্রাণ কেন্দ্রে বসে বাংলাদেশ থেকে ইসলামকে বিতাড়িত করবার প্রকাশ্যে তারা যুদ্ধ ঘোষণা করেছিল। এই ছিল দুই হাজার তেরো সালের বাংলাদেশের চিত্র। দীর্ঘ ইতিহাস বলবো না, কয়েকটা শব্দ বললাম। দুই হাজার তেরো সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের ইতিহাস তোমরা পর্যালোচনা করে দেখো। দুই হাজার তেরো সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসের শুধুমাত্র জাতীয় পত্রিকাগুলো যদি তোমরা কেউ পাও, পত্রিকাগুলোর অফিস থেকে, অতীত স্মৃতির থেকে, পাঠাগারগুলো থেকে তোমরা পড়ে দেখবা, তোমরা অনুমান করতে পারবা সেই সময় বাংলাদেশের কি অবস্থা ছিল। একদিকে শাহবাগ থেকে ইমরান এই সরকাররা ঘোষণা করত পতাকা উঠবে, হাজার হাজার শহীদের রক্তে রঞ্জিত লাল সবুজের পতাকা উঠত। শাহবাগ থেকে ইমরান এইচের সরকাররা ঘোষণা করত পতাকা নামবে। তাদের নির্দেশে জাতীয় সংসদ ভবন, সচিবালয়, সমস্ত সরকারি অফিসের পতাকা নেমে যেত। ইমরানের সরকার ঘোষণা দিলে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকারি অফিস আদালতের প্রাণ কেন্দ্র সচিবালয় থেকে সমস্ত সচিব এবং সরকারি আমলারা রাস্তায় এসে দাঁড়ায় থাকলো লাইন ধরে। কেন দাঁড়ায় রয়েছেন? বলে যে মানববন্ধন। কে বলেছে? ইমরানের সরকার, সরকারি নির্দেশ, এই জন্য আমরা রাস্তায় দাঁড়ায় আছি। এই ছিল বাংলাদেশ, এই ছিল বাংলাদেশের ইসলামী কালচার। হিন্দুয়ানি সংস্কৃতির দাপটে বাংলা থেকে, বাংলার মাটি থেকে ইসলামী তাহজিব তামাদ্দুন ভুলুণ্ঠিত হওয়ার পর্যায়ে ছিল। ওই সময়ে গোটা দেশের প্রতিটি ঘর থেকে রাতের অন্ধকারে ইমানদার নারী পুরুষের গুঙ্গানি আওয়াজ শোনা যেত, আহাজারি শোনা যেত, আত্মচিৎকার শোনা যেত। আল্লাহর কাছে তারা ফরিয়াদ করে বলতো, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ও মাবুদ, এই জনপদের জুলুম থেকে তুমি আমাদেরকে নিষ্কৃতি দাও, হিন্দুত্ববাদের এই আগ্রাসন থেকে ইমানদারদেরকে তুমি মুক্তি দাও। তুমি একজন নেতা পাঠাও, একজন রাহবার পাঠাও। গোটা বাংলার রাতের অন্ধকার মুসলমানদের ঘরগুলোতে এই ফরিয়াদ উচ্চারিত হতো। এই ফরিয়াদ উচ্চারিত হতে হতে সেই ফরিয়াদ আল্লাহর আরশে কবুল হলো। আল্লাহর আরশ থেকে কবুল হওয়ার পর হাটহাজারীর এই দারুল হাদিসের মসনদ থেকে ঠিক জাতির ত্রাতা হিসেবে আবির্ভূত হলেন এক মহামানব, নাম ছিল তার শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি।
সেখানে বাংলাদেশকে, বাংলার মানুষকে, বাংলার ইসলাম এবং মুসলমানদের ঐতিহ্যকে রক্ষা করবার জন্য হিন্দুত্ববাদের বিরুদ্ধে রণহুঙ্কার দিয়ে ময়দানে নেমেছিলেন একজন মর্দে মুজাহিদ। সেই মর্দে মুজাহিদের নাম আল্লামা জুনায়েদ বাবুনগরী।